Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to the Li recipe. আজকে আপনাদের করে দেখাবো আমি sheer khurma. আর যেহেতু সামনে ঈদ, আর ঈদ উপলক্ষে আমরা এই sheer khurma তৈরি করে ফেলতে পারি। যেহেতু আমরা ঈদে সেমাই বা sheer khurma রান্না করে থাকি, তাহলে চলুন দেখি আজকে আমি কিভাবে তৈরি করছি। তো এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, আর দুধটাকে আমি একটু জাল দিয়ে ঘন করে নিব। বলক এসে গেছে, আমি একটু নেড়ে চেড়ে দিব, তা না হলে দেখা যাচ্ছে যে বলক এসে উতলিয়ে পড়ে যেতে পারে। তো আমি একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নেব। দুধ হতে হতে এ ফাঁকে আমি একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি ঘি দিব। আমি ঘি দিয়ে ঘিয়ের মধ্যে আমি বাদাম একটু ভেজে নেব। তো এখন আমি বাদাম নিব আর হলো খেজুর নেব। এখানে আমি বাদাম নিয়েছি 3 রকমের, আর খেজুর নিয়েছি, আর নিয়েছি হলো কিশমিশ। তো এগুলো একসাথে আমি সব কিছু একসাথে আমি ঘিয়ের মধ্যে করে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন আমি আবার একটু ঘি দিয়ে দিব প্যানে। তারপরে আমি এর মধ্যে সেমাইটা ভেজে নিচ্ছি। আমরা সেমাই ঘিয়ের মধ্যে ভেজে নিতে পারি, নর্মালি এমনি তার মধ্যে ভেজে নিতে পারি, কিন্তু ঘিয়ের মধ্যে ভেজে নিলে শিরখুরমার জন্য সেমাইটা অনেক উপযুক্ত। আমি সেমাইটা ভাজা হয়েছে, এখন নামিয়ে ফেলবো। এখন আমি প্রথমে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়েছি দুধের মধ্যে। এখন আমি দিয়ে দিব বাদাম, 3 রকমের বাদাম, খেজুর আর কিশমিশ দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি এইভাবে। এখন আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিব। মিষ্টিটা আপনারা যতটুকু খাবেন সেই অনুযায়ী মিষ্টিটা দিবেন। তো আমি এই চিনিটা দিয়ে দিয়েছি। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি সেমাই দিয়ে দেব। সেমাইটা দিয়ে নেড়ে চেড়ে নিব এইভাবে।
শিরকুরমাটা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর একটু পর আমি এটা নামিয়ে ফেলবো। এই ঈদে আমরা এই শিরকুরমাটা রেসিপিটা তৈরি করে ফেলতে পারি। তো আমার শিরকুরমাটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি নামিয়ে ফেলবো, এখন আমি সার্ভ করব। তৈরি হয়ে গেছে আজকে আমার রেসিপি শিরকুরমা। এই ঈদে আমরা এই শিরকুরমাটা তৈরি করে ফেলতে পারি। I hope আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন আর আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।